Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর আজ সকালে অনেক সকালে ঘুম ভেঙেছে, প্রায় 6:30টার সময় ঘুম ভেঙেছে বলতে মাম্মাম ভাঙিয়ে দিচ্ছে, বলছে ওঠো আমার ঘুম হয়ে গেছে ওঠো। দিয়ে যাই হোক উঠে পড়লাম, না হলে 7টা নাগাদ উঠি মোটামুটি। তো ভালোই হয়েছে, তাড়াতাড়ি ওঠা হয়েছে, রান্না বান্না হয়ে গেছে। তোমাদের দাদাভাই খেয়ে বেরোলো। আজকে আমাদের বর্ধমানে ভোট, তো তোমাদের দাদাভাই ভোট ওখানে নয়, এখানে নয়, 24 পরগনায়, মানে দাদাভাইয়ের আসল বাড়ি যেখানে। তোমাদের দাদাভাই এক জায়গায় গেল কাজে, খাওয়া দাওয়া করে বেরোলো। আর আমি এই যে মামামকে খাওয়ালাম, আমিও খেলাম। খেয়ে দেখো নিজে নড়তে পারে না, একটা বড় ভুলুটাকে পেরেছে আলমারি থেকে, দিয়ে ওটাকে নিয়ে নাচানাচি করছে। আর দেখো এই ব্যাগটা পেরেছি, ওর বই খাতা কটা ছিল ওখানে ঢুকিয়ে রেখে ব্যাস একবার ঢোকাচ্ছে একবার বার করছে, ওই হচ্ছে ওর খেলা। বাইরে আজকে প্রচণ্ড রোদ দিয়েছে, মানে একদম কটকট করছে রোদ, তাকানো যাচ্ছে না। আর সকাল থেকেই শরীরটা কেমন, মানে ভালো আছি ঠিক কথা, কিন্তু ঝিমুনি ঝিমুনি লাগছে, হয়তো এই গরমটার জন্য। এবার কাজকর্ম তো করতেই হবে, রাখলে আমি চোখে সহ্য করতে পারি না কাজকর্ম রেখে দিলে। ভাবি এক এক সময় যে কাজগুলো ফেলা থাক, আমি আগে একটু শুয়ে ঘুমিয়ে নিই, কিন্তু সেটা করলে তো হবে না। কাজকর্ম পড়ে থাকলে না নিজের মনটা কেমন অসুস্থ অসুস্থ লাগে। ওই জন্য ভাবছি যাই হোক করে কাজকর্মটা করি। কাজকর্ম কমপ্লিট, পরিষ্কার পরিচ্ছন্ন চতুর্দিক দেখলে না নিজের মানে বেশ ভালো লাগে, তখন মনে হয় শুয়েও শান্তি খেয়েও শান্তি। তো কোনো রকমে করে নিই, তাড়াতাড়ি করে করে নিই, স্নানটা করে খেয়ে ওকে ঘুম পাড়াবো। তো চলো তাহলে আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আর হ্যাঁ, কালকে ছুটি রবিবার ছিল, দাদাভাইয়ের মামামের জুতো ছোট হয়ে যাচ্ছিলো। আমার মুখে কি দেখি একবার, মুখে কি ও চামড়া চামড়া ফোটে না বাবা, রক্ত বেরিয়ে যাবে শোনা। তা তোমার মামামের জুতোগুলো ছোট হয়ে গেছে, তো দু জোড়া জুতো নিলাম, আমি এক জোড়া নিলাম জুতো দিয়ে এলাম। চলো দেখাই। দাঁড়িয়ে গেছিলাম মামামের সবসময় পরার এই জুতোটা। মামাম অনেক ছোটোবেলায় এই সাইজের জুতো পরেছিল, অনেক ছোট তখন, একদম নতুন রয়েছে জুতোটা, কি ছোট্ট পাড়া, তো আমি রেখে দিয়েছি। ওর প্রথম জুতোগুলো আমি রেখে দেবো। আর এই ধরনের পাম্প শু টাইপের জুতোটা নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর আমি জুতো নিয়েছি, চলো দেখাই মামাম কি করেছে ওই ঘরটাকে। এই ঘরে নিয়ে এসছে আমার জুতোটাকে খুলে, ছড়ানো ছেটানো পেন্সিল, এই যে এই জুতোটা আমি নিয়েছি। কেমন হয়েছে বলবে অবশ্যই।
আমার দুটো।
দাঁড়াও আমি একটু পা দিয়ে দেখি। এই দেখো ভালো লাগছে, কেমন হয়েছে বলবে। একদম পরিষ্কার হয়ে গেছে, শুধু ঘরটা মুছবো, এবার রান্নাঘরের বারান্দাটা পরিষ্কার করবো।
সব কাজকর্ম হলো, এবার খাবো। একবার মেনুটা দেখিয়ে দিই। এখানে পটল ভাজা আর মামামের এক পিস আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ রয়েছে, এটাতে ভাত, আর এখানে হয়েছে মাছ ভাজা, কলমি শাক আর ডাল, আর তার সঙ্গে একটু আচার নেবো আজকে। তো চলো খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। আজকে অনেক দেরিতে ঘুম থেকে উঠেছে, প্রায় 6টা, এখন বাজে 6টা 20। এই দেখো সন্ধে হয়ে এসছে, অন্ধকার হয়ে যাচ্ছে। আর এদিকে দুধ নিয়ে এসেছি, দুধটা খাবো। সন্ধ্যাবেলাতে দুধ টুধ খাইয়ে মামামকে একটু পড়ালাম, তারপর এই একটু খেলা করছিলাম। খেলা করে কিছু সবজিও কেটে রাখলাম, কালকে যা রান্না করবো, সোয়াবিন করবো ভাবছি, অনেকদিন সোয়াবিন খাওয়া হয় না, তা আলু টালুগুলো কেটে রাখলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই করতে করতে বেজে গেল এখন হচ্ছে 8টা 11 বাজে। তো মামামকে খেতে বসিয়েছি, মামাম খাবে ডাল ভাত পটল ভাজা আর একটা আলু সিদ্ধ আছে, ওই দিয়ে খাচ্ছে। কি আওয়াজ হচ্ছে? ওই যে ওই পোকাটা, দাঁড়াও দুম করে মারবো, দাঁড়াও। ওই দেখ পোকাটা উড়ছে।
আজ এখন 9:30, খেয়ে নিচ্ছি, কারণ মামামকে ঘুম পাড়াতে হবে। সব কাজ করে বিছানাপত্র গুছিয়ে বাসন কটা মেজে অনেক দেরি হয়ে গেছে, তো আমি ওই জন্য খেয়ে নিচ্ছি। ডিমের অমলেট, একটু পেঁয়াজ কেটে কেটেছি, একটা পটল ভাজা ছিল, ডাল ভাত, আর তোমাদের দাদাভাইয়ের জন্য আলু সিদ্ধ দিয়েছি একটু, ওটা আর আমি মা খাইনি, আর ভালো লাগছে না, আর খাইনি, তো এই দিয়ে আমার হয়ে যাবে বলে খেয়ে নিচ্ছি। তো চলো আমিও খেয়ে নিই, তার সঙ্গে সঙ্গে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব দরকার। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো।